Hi everyone, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার তালের কেক রেসিপি। অনেকে মনে করে ওভেন ছাড়া কেক তৈরি করা যায় না। আজকে আমি এই নরম তুলতুলে কেকটা ফানির বাফে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তাও আবার চুলায় তৈরি করব। সেটা হতে পারে গ্যাসে, সিলিন্ডারের চুলায় বা মাটির চুলায়, যে কোনো চুলায় কিন্তু এমন তুলতুলে কেকটা আপনারা তৈরি করে খেতে পারবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, এই মজাদার কেকটা আমি কিভাবে তৈরি করি। বাজার থেকে আমি তিনটা তাল নিয়ে আসছি পিঠা বানানোর জন্য। তো একটা তাল দিয়েই আজকে আমি কেকটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বাজার থেকে কিনে আনা তাল, আমি আগেই পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত তালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে এটাকে ধুয়ে নিছি। এখন তালের গায়ে যে উপরের খোসাটা আছে ওইটা আমি ছাড়িয়ে নেব। শুরুতেই মুখের যে খোসাটা আছে ওইটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর একে একে তালের গায়ে যে খোসাটা আছে ওইটা ছাড়িয়ে নেব। তালগুলো একদম গাছ পাকা তাল, যেহেতু এখনও তালের সিজনটা যায় নাই, তাই আপনারা চাইলে কিন্তু অনায়াসে বাজার থেকে কেনা তাল দিয়ে এভাবে পিঠা বা কেক তৈরি করতে পারেন। দেখেন খোসাগুলো ছাড়ানো একদম সহজ। খোসাটা হাত দিয়ে আমি একে একে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা সবসময় বাজার থেকে তাল কেনার সময় তালের গায়ের যে কালারটা আছে ওইটা দেখে কিনবেন। কালচাটে তালগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে থাকে আর লালচে তালগুলো অতটা মিষ্টি হয় না। দেখেন খোসাটা আমি ছাড়িয়ে নিছি। এখন আঠিগুলোকে আলাদা করে নেব। আঠি খোলার আগে তিনটা আঠির মুখেই একটা অংশ থাকে, এটা ফেলে দেব। অনেক তালের ভিতর কিন্তু দুইটা আঠি থাকে, এই তালটাতে তিনটা আঠি আছে। আমি দুইটা আঠি দিয়েই কিন্তু আজকের কেকটা তৈরি করব, আর একটা আঠি তুলে রেখে দেব। তিনটা আঠির আমার দরকার নেই, দুইটা আঠি দিয়েই আজকের তালটা তৈরি করব। যেহেতু তালের আঠি থেকে পিউরিটা বের করার জন্য পানি লাগবে, তাই এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিছি। পানির পরিমাণটা আপনারা যত বেশি কম দেবেন ততই ভালো। দুইটা আঠির জন্য হাফ কাপ পরিমাণ পানি লাগছে, একটা আঠি তো আমি রেখেই দিছি। তো এখন আমি এভাবে তালের আঠি থেকে পিউরিটা বের করব। দেখেন আস্তে আস্তে বেরিয়ে পড়তেছে। আপনারা চাইলে কিন্তু জাল কোনো জালি দিয়ে বা স্ট্রেনার দিয়েও রসটা বের করতে পারেন, তবে আমার কাছে হাত দিয়েই বেশি সহজ মনে হয়, তার জন্য আমি হাত দিয়েই করতেছি। আপনারা চাইলে স্ট্রেনার দিয়েও করতে পারেন। দেখেন আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে মেখে করতেছি। একটা আমার করা শেষ, এখানে আরও একটা আঠি ছিল, ওইটা থেকেও আমি তালের পিউরিটা বের করে নিয়েছি। এখন আমি আঠিগুলোকে ফেলে দেব। ফেলে দেব বলতে একেবারেই ফেলবো না, এটা এক পাশ দিয়ে জমা করে রেখে দেব। এক মাস বা দুই মাস পরে এটার ভিতরে শ্বাস হবে, ওইটা খেতে অনেক বেশি মজা। এখন তালের পিউরির ভিতর যেহেতু অনেক বেশি আঁশ থাকে, তার জন্য একটা ছাঁকনির ভিতর তালের পিউরিটাকে আমি খুব ভালোভাবে সেকে নেব।
অবশ্যই অবশ্যই আপনারা একটা ছাঁকনির ভিতর এভাবে সেকে নেবেন, তাহলে কিন্তু তালের কেকটা অনেক বেশি সফট হবে। তা না হলে কেকটা যখন তৈরি করবেন তখন তালের ভিতর এই আঁশগুলো থেকে গেলে খেতে ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। তাই আমি বলবো এক মিনিট হাতে সময় নিয়ে এভাবে একটা ছাঁকনির ভিতর তালের পিউরিগুলোকে খুব ভালোভাবে সেকে নেবেন। দেখেন এটা এখন কতটা ফ্রেশ লাগছে। আমি খুব ভালোভাবে এটাকে সেকে নিছি। এখন চলে যাব দ্বিতীয় স্টেপে। কেকের জন্য ব্যাটার তৈরি করব। তার জন্য শুরুতেই লাগবে দুটো ডিম। দুটো ডিমকে এখানে আমি ভেঙে নিছি, পরিমাণ মতো দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু অনেকে বেশি খায় আবার অনেকে কম খায়। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি দিতে পারেন। ডিমের পরিমাণটাও আপনারা বুঝে শুনে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে যেহেতু আমি একটা তালের বা দুইটা আঠি দিয়েই কেকটা তৈরি করতেছি, তাই এখানে দুটো ডিমই লাগবে। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিম আর চিনির মিশ্রণটাকে এভাবে ভালোভাবে একদম নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ধৈর্য সহকারে ডিমটাকে এভাবে ফোমের মতো তৈরি করে নেবেন। আপনাদের কাছে যদি হ্যান্ড উইক্সটা না থাকে তাহলে আপনারা ব্লেন্ড দিয়ে বা একটা চামচের সাহায্যেও করতে পারেন, তবে ধৈর্য ধরে দশ মিনিট পর্যন্ত করলে এভাবে ফোমের মতো হবে। দশ মিনিট পর্যন্ত নেড়ে নেওয়ার পর এখানে তালের পিউরিটা দিয়ে দিচ্ছি আমি, আর তেল দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ। তেলটা অবশ্যই সয়াবিন তেল দেওয়ার চেষ্টা করবেন। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আমি। তেল ছাড়া cake হয় না, এটা আমরা সবাই জানি, তাই অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু একটু করে তালের পিউরিটা আস্তে আস্তে দিয়ে দেব, এখন পুরোটাই দিই নাই। এখানে একটা ছাঁকনির ভিতর ময়দা দিয়ে দিছি দুই কাপ পরিমাণ, বেকিং সোডা এক চিমটি দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো। এখন এগুলাকে একটা ছাঁকনির সাহায্যে এভাবে নেড়ে ছেড়ে সেকে নেব। অবশ্যই ময়দার সাথে বেকিং পাউডারটা এভাবে সেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা অনেক বেশি সফট হবে। আবারও একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে তালের পিউরি এবং ডিমের মিশ্রণের সাথে এভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ টেবিল চামচ এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। দুই মিনিট পর্যন্ত হ্যান্ড উইক্স দিয়ে এভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম এবং ময়দার মিশ্রণটাকে আপনারা যতটা সুন্দরভাবে মিশিয়ে নিতে পারবেন তত সুন্দরভাবেই কিন্তু কেকটা তৈরি হবে। আমি প্রায় অনেকক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যেন কেকটা অনেক বেশি সফট এবং তুলতুলে হয়। নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ মতো। নারকেলটা দিয়ে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এই নারকেল কুড়ানোটা তালের কেকের টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, তাই আমি বলবো এটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি তালের ব্যাটারটাকে আবারও লাস্টবারের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তালের লেয়ারটা একদম পাতলাও হবে না, আবার ঘনও হবে না। আমি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হবে।
এখন আমি একটা টিফিন বক্সের ভিতর আজকে তালের কেকটা তৈরি করব। তার জন্য এখানে একটা ঢাকনা সহ টিফিন বক্স আমি নিয়ে নিছি। আপনাদের কাছে যদি ঢাকনা সহ টিফিন বক্স না থাকে তাহলে সমস্যা নেই, ঢাকনা ছাড়াও নিতে পারেন। কেকের ব্যাটারটা দিয়ে দেওয়ার আগে আমি এখানে সয়াবিন তেল দিয়ে এভাবে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, যেন কেকটা টিফিন বক্সে তলানিতে লেগে যেতে না পারে। ভালোভাবে ব্রাশ করার পরে তেল দিয়ে এখানে আমি একটা কাগজ দিয়ে দিছি, আপনারা চাইলে টিস্যু দিতে পারেন। আমি কাগজটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে সেট করে নিয়েছি। তারপরে এক একে দিয়ে দিচ্ছি তালের ব্যাটারটা। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তালের ব্যাটারটা একদম ঘনও হবে না আবার পাতলাও হবে না, দেখেন ঠিক এমন হবে। আপনারা বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা একদম গেটে যাবে, সফট হবে না। বা আমি সবগুলো তালের ব্যাটার দিয়ে দেওয়ার পর এভাবে মোলটাকে এভাবে ট্যাপ করে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে মোলটাকে ট্যাপ করে নেবেন কয়েকবার, এতে করে যদি এর ভেতর কোনো এয়ার বাবলস থাকে তাহলে ওগুলো উপরে উঠে আসবে। তালের কেকটাকে অনেক বেশি টেস্টি করার জন্য এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, তবে আমি বলবো এটা একদমই অপশনাল। আপনাদের হাতের কাছে যদি এই উপকরণগুলো না থাকে তাহলে দরকার নেই দেওয়ার, আপনারা এমনিতেই কিন্তু তালের কেকটা তৈরি করে খেতে পারেন। শুরুতেই আমি হাফ কাপ পরিমাণ নারকেল কুড়ানো দিয়ে দিছি, এরপরে দিয়ে দিছি আমি চেরি ফল দুইটাকে ছোট ছোট টুকরো করে, তারপরে দিয়ে দিছি কিশমিশ নয় থেকে দশটা, এরপরে দিয়ে দিছি ছোট বাদাম আট থেকে দশটাকে ভেঙে। এখন চলে যাব সরাসরি চুলায় এটাকে পানিতে বসানোর জন্য, যেহেতু আমি পানির ভিতরেই বাফে দেব। যাদের বাসায় কোনো ওভেন নেই তাদের কোনো চিন্তার দরকার নেই, আপনারা চুলায় কিন্তু পানির বাফে দিয়ে মজাদার কেকটা তৈরি করে খেতে পারেন। একটা পাত্র বসিয়ে দিছি, এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিছি আমি। পানির ভিতর দিয়ে দিছি একটা জালি। আপনাদের বাসায় যদি জালিটা না থাকে তাহলে কিন্তু স্টিলের একটা পাতিল দিয়েও এই টিফিন বক্সটা বসাতে পারেন। তবে আমি বলবো এই জালিটা আমার মনে হয় প্রত্যেকটা বাসায় আছে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিছি টিফিন বক্সটা বসানোর পর আপনারা দেখবেন পানির পরিমাণটা কতটুকু আছে, একদম টিফিন বক্সের মাঝ বরাবর যেন পানিটা থাকে। আপনারা যে বক্সের ভিতর কেকটা সেট করবেন ওই বক্সের যদি কোনো ঢাকনা না থাকে তাহলে চিন্তার কারণ নেই, সাধারণত পাত্রের যে ঢাকনাটা আছে ওইটা দিলেও হবে, কিন্তু ওই ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই একটা টিস্যু পেপার বা কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু ভাপটা ওই ছিদ্র দিয়েই চলে যাবে। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত এটাকে আমি বাফে সেদ্ধ করছি। তিরিশ মিনিটের ভিতর দেখেন কেকটা একদম খুব সুন্দরভাবে ফুলে উঠছে, মানে হয়ে গেছে। আমি তিরিশ মিনিট পরে এসে দেখি উপরে যে ডাকনাটা আছে ওইটা পড়ে আছে, কেকটা একদম ফুলে। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের তালের ব্যাটারটা যদি একটু পরিমাণটা বেশি হয় তাহলে বড় কোনো টিফিন বক্সে করে কেকটা তৈরি করার জন্য। আমি এখন একটা কাঠি দিয়ে এভাবে সেক করে নিচ্ছি কেকটা ভিতর থেকে খুব সুন্দরভাবে হয়েছে কি না। দেখেন আপনাদের এই কাঠির ভিতর যদি কোনো আঠালো ভাব থাকে বা তাহলে বুঝবেন যে কেকটা এখনও হয় নাই। কেকটা ভিতরের অংশটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার হাতে কোনো আঠালো ভাব লাগবে না।
বা কাঠিতে কোনো আঠালো ভাব থাকবে না। আমি যে কাঠিটা দিয়ে সেক করছি ওইটাতে কোনো আঠালো ভাব লাগে নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার পর এখন একটা চাকু দিয়ে কেকটাকে আমি তুলে নিচ্ছি টিফিন বক্সটা থেকে। অবশ্যই ঠান্ডা হওয়ার পর তারপরে তুলবেন, তা না হলে কিন্তু গরম গরম তুললে ভেঙে যেতে পারে। দেখেন কতটাই আমি হয়েছে এই কেকটা, দেখেই বুঝতে পারছেন আপনারা। আমি জানি না আপনাদের কাছে দেখতে কেমন লাগছে, তবে সত্যি এটা অনেক বেশি মজা ছিল। আমি চাকু দিয়ে কাটার সময় অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি আপনাদের রেসিপিটা অনেক বেশি ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।